আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলগামী সকল জাহাজে হামলার হুমকি হাউসিদের। এরপর জানিয়ে দেব ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। এদিকে প্রথমবারের মতো চাঁদে স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। এরপর জানিয়ে দেব গাজায় আগ্রাসন, বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে। আরও জানিয়ে দেব আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু সংখ্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলগামী সকল জাহাজে হামলার হুমকি হাউসিদের। ইসরায়েলগামী সকল জাহাজে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হাউসি। শুক্রবার 3 মে দলটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় এ ঘোষণা দেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, দক্ষিণ গাজার শহর রাফায় ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা আসতেই পাল্টা হুমকি দিয়েছে হাউসি সম্প্রদায়। দলটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বক্তৃতায় বলেন, ভূমধ্যসাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সম্প্রচারের পর থেকেই এই ঘোষণা কার্যকর হবে, আর আমাদের অস্ত্রগুলো যে কোনো অঞ্চলে হামলা করতে সক্ষম। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাতে না পারাটাও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালানোর আরেকটি কারণ। গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত ও গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের উপর অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমাদের হামলা অব্যাহত থাকবে ও ক্রমেই বাড়তে থাকবে। ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। এমন সময় তিনি এই আহ্বান জানালেন যখন যুদ্ধবিরতির জন্য নতুন করে পরোক্ষ আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রোতে সফরে যাচ্ছেন। জাতিসংঘের মহাসচিব শুক্রবার এক্সে এক পোস্টে বলেন, গাজার জনগণ, জিম্মি ও তাদের পরিবার, এই অঞ্চল এবং বৃহত্তর বিশ্বের স্বার্থে আমি ইসরায়েল সরকার ও হামাস নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃঢ়ভাবে উৎসাহিত করছি। মিশরের একটি নিরাপত্তা সূত্র ও কায়রো বিমানবন্দরের তিনটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, CIA পরিচালক উইলিয়াম বার্নার্স বৈঠকের জন্য কায়রোতে পৌঁছেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর মধ্যস্থতা প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্র।
একদিন আগে হামাস প্রধান ইসমাইল হানিয়া বলেন, যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সর্বোচ্চ প্রস্তাব নিয়ে তিনি মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করেছেন। বৃহস্পতিবার হামাস নিশ্চিত করেছে, গাজার বিরুদ্ধে যুদ্ধ অবসানের লক্ষ্যে আগামী দিনগুলোতে আলোচনা অনুষ্ঠিত হবে। চলতি সপ্তাহে ফিলিস্তিনি গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব পেয়েছে এবং জবাব দেওয়ার আগে তা খতিয়ে দেখবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন উভয়ই ইসরায়েলের প্রস্তাবকে উদার প্রস্তাব উল্লেখ করে হামাসকে চুক্তিটি গ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের প্রস্তাবে রয়েছে ফিলিস্তিনি বন্দি বিনিময়ে কয়েক ডজন ইসরায়েলি বন্দি বিনিময় এবং 40 দিনের জন্য লড়াই বন্ধ রাখা। খবর আল জাজিরার। প্রথমবারের মতো চাঁদে স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। পাকিস্তান প্রথমবারের মতো চাঁদে স্যাটেলাইট পাঠিয়েছে। এ অভিযানে সহায়তা করেছে চীন। পাকিস্তান এই অভিযানের নাম দিয়েছে আইকিউব। শুক্রবার চীনের হাইয়ান থেকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। পাকিস্তানের ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজির ওয়েবসাইট ও চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে উৎক্ষেপণ কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। উৎক্ষেপণের পর দেশবাসী ও বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক বিবৃতিতে তিনি বলেন, আইকিউব স্যাটেলাইট মহাকাশে পাকিস্তানের প্রথম পদক্ষেপ। পাকিস্তানি বিজ্ঞানী, প্রকৌশলী ও দক্ষ কর্মীরা পারমাণবিক প্রযুক্তিতে যে দক্ষতা দেখিয়েছেন, সেভাবে এই ক্ষেত্রেও তাদের দক্ষতা প্রমাণ করেছেন। তিনি আইএসটির কোর কমিটি ডক্টর খুরমুর খুরশিদ, সুপারকো দলের সকল সদস্য এবং এই প্রকল্পে অংশগ্রহণকারী সকলের প্রতি শুভেচ্ছা জানান। আইএসটির কোর কমিটির সদস্য ডক্টর খুরমুর খুরশিদ জিও নিউজকে বলেছেন, পাকিস্তানের স্যাটেলাইট 5 দিনের মধ্যে চাঁদের কক্ষপথে পৌঁছে যাবে এবং 3 থেকে 6 মাসের জন্য চাঁদের চারিদিকে প্রদক্ষিণ করবে। চীনের লং মার্চ 5 রকেটের মাধ্যমে এই মিশন পরিচালিত হচ্ছে। তিনি আরও বলেন, স্যাটেলাইটের সাহায্যে চাঁদের পৃষ্ঠের বিভিন্ন ছবি তোলা হবে। এরপর গবেষণার জন্য পাকিস্তানের নিজস্ব স্যাটেলাইট ছবি থাকবে। আইএসটি, চীনের সাংহাই ইউনিভার্সিটি ও পাকিস্তানের জাতীয় মহাকাশ সংস্থা সুপারকোর সহযোগিতায় স্যাটেলাইটটি ডিজাইন ও তৈরি করা হয়েছে। খবর জিও নিউজ ও ডনের। গাজায় আগ্রাসন, বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে। গাজায় গণহত্যা বন্ধ ও অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু করেছেন যুক্তরাষ্ট্রের পর এবার অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। শুক্রবার দেশটির সিডনি বিশ্ববিদ্যালয় তাঁবু গেড়ে অবস্থান নেন বেশ কয়েকজন শিক্ষার্থী। সে সময় তারা যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। পাশাপাশি ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত সংস্থাগুলো থেকে সিডনি বিশ্ববিদ্যালয়কে বিচ্ছিন্ন করার দাবি তোলেন তারা। এছাড়া বিক্ষোভকারীদের অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ ও তার সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। তাদের অভিযোগ, অস্ট্রেলিয়ার সরকার গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেনি। খবর বার্তা সংস্থা রয়টার্সের। রয়টার্স বলছে, সিডনির মতো মেলবোর্ন, ক্যানবেরা সহ অস্ট্রেলিয়ার অন্যান্য শহরের বিশ্ববিদ্যালয়গুলোতেও একই ধরনের বিক্ষোভ শুরু হয়েছে। সেসব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও তাঁবু গেড়ে ফিলিস্তিনিদের পক্ষে ও যুদ্ধ থামানোর দাবি নিয়ে আন্দোলন চলছে। তবে এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের ইহুদি শিক্ষার্থীরা নিজেদের অনিরাপদ মনে করছেন। সিডনি বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ থেকে কয়েকশো মিটার দূরে এবং ইসরায়েলি পতাকার নিচে জড়ো হয়ে বক্তারা বলছেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভের কারণে ইহুদি ছাত্র এবং কর্মীরা ক্যাম্পাসে অনিরাপদ বোধ করছেন। এ বিষয়ে সিডনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মার্ক স্কট বৃহস্পতিবার স্থানীয় গণমাধ্যমে বলেছেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ আংশিকভাবে ক্যাম্পাসে থাকতে পারে, কারণ যুক্তরাষ্ট্রে এ ধরনের বিক্ষোভে সহিংসতা দেখা যায়নি। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতের কৌঁসুলির দপ্তর কর্মকর্তাদের ভয় দেখানো বন্ধের আহ্বান জানিয়ে বলেছে, এ ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধাপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগ ভিত্তিক কার্যালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছে, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো এবং অন্যান্যভাবে প্রভাবিত করার প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরও বলা হয়েছে, আইসিসি গঠনমূলকভাবে সকল অংশীজনের সাথে সম্পৃক্ত হবে যখন এই সংলাপ রোম স্ট্যাচের অধীন এর ম্যান্ডেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। উল্লেখ্য, রোম স্ট্যাটের অধীন সংস্থা স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করবে বলে বিধি রয়েছে। ইউক্রেন রাশিয়া সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু শঙ্কা। ইউক্রেন রাশিয়ার সংঘাত যেন আরেকটু উস্কেই দিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এবার ডেভিড ক্যামেরন জানালেন, ইউক্রেনকে দেয়া যুক্তরাষ্ট্রের অস্ত্র কিভাবে ব্যবহার করবে তার পুরো সিদ্ধান্তই নেবে কিয়েভ। কিয়েভ সফরে গিয়ে ক্যামেরন বলেছেন, ইউক্রেন চাইলে ব্রিটিশ অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে পারবে। যদিও এতদিন পশ্চিমারা বলে আসছিল রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর ব্যাপারে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে না ইউক্রেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির দেশ কেবল আত্মরক্ষার জন্যই নিজেদের ভূখণ্ডের অভ্যন্তরে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে। ক্যামেরন আরও জানিয়েছেন, ইউক্রেনে যতদিন প্রয়োজন হবে যুক্তরাজ্যের পক্ষ থেকে প্রতি বছর 375 কোটি মার্কিন ডলার করে দেওয়া হবে। ক্যামেরন বলেন, রাশিয়া যে প্রক্রিয়ায় ইউক্রেনের অভ্যন্তরে হামলা করেছে তাতে ইউক্রেনের কোনো আত্মরক্ষার প্রয়োজনীয়তা অনুভব করছে তা সহজে অনুমান করা যায়। এদিকে ক্যামেরনের একটি মন্তব্যের নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, আরেকটি অত্যন্ত বিপজ্জনক বিবৃতি। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, ইউক্রেন সংঘাত ঘিরে এটি সরাসরি উত্তেজনা ছড়াবে, যা ইউরোপীয় নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকির সৃষ্টি করবে।